ওয়াও, তালে তালে তালিটা একটু জোরে হোক, তালে তালে তালিটা।
क्या बात, শিব তাণ্ডব স্তোত্র।
দারুণ, অসাধারণ একটা মুহূর্ত তৈরি হলো Republic Bangla নিউজ রুমে। হাততালিটা এমন ভাবে বাজানো হচ্ছে যাতে রিপাবলিক, এই যে জাতীয়তাবাদী সমষ্টি আমরা তৈরি করছি, প্রত্যেক প্রান্তের মানুষের কাছে এই হাততালি গিয়ে পৌঁছো, এই সুর, এই প্ল্যাটফর্ম, এই মঞ্চ গিয়ে পৌঁছে। আমি আরো একবার এদিকে আসবো যারা রয়েছেন, এই জাতীয়তাবাদী সমষ্টি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাইকার অন্তত সুর একটা হবে, একটা সুরে গাঁথার চেষ্টা করছি আমরা। কি মনে হচ্ছে এই মুহূর্তে? বড় কাছে আরেকবার আসি।
দেখুন
সাকসেসফুল তো করতেই হবে, কারণ যেটা এতদিন ধরে এত কিছু ভাবনা চিন্তা চলেছে, একটা দেশ 47 সালে স্বাধীন হওয়ার পর থেকে প্রত্যেক মুহূর্তে অনেক অনেক যুদ্ধ, ভেতরের আমাদের ন্যারেটিভের সঙ্গে লড়াই করতে করতে এগিয়েছে। এই মুহূর্তে এই প্ল্যাটফর্ম, এই মঞ্চ অরিত্র ভীষণ জরুরি। লড়াই শুধুমাত্র সীমান্তে হতে হবে এটা হতে পারে না।
দেখুন, আপনাদের এই অডিও ভিজুয়ালটা চলতে চলতেই এই সমষ্টি কথাটা দেখলেই আমার মনে পড়ে যাচ্ছে সেই ছোটোবেলার শেখানো গল্প, যে একটা কাঠিকে একসাথে রাখতে দিলে ভেঙে যায়, কিন্তু অনেকগুলো কাঠিকে যদি একসাথে রাখি তাহলে সেই কাঠিটাকে ভাঙা যায় না। ফলে এই জাতীয়তাবাদী সমষ্টি হচ্ছে এই বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের অনেকগুলি কাঠিকে যদি একসাথে করি তাহলেই এই প্ল্যাটফর্ম। এবং আমাদের মনে রাখতে হবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ইম্পর্টেন্ট মেসেজ দিয়ে শেষ করেছেন তার এই Operation Sindoor, তিনি কিন্তু বলেছেন যে Operation Sindoor কিন্তু শেষ হয়নি, তাকে স্থগিত রাখা হয়েছে। যদি আরও একটাও সন্ত্রাসবাদী আক্রমণ ভারতবর্ষের বুকে রক্ত ঝরানোর চেষ্টা করে, তাহলে পুনরায় Operation Sindoor কিন্তু জেগে উঠবে, আবার এই শিব তাণ্ডব আমরা দেখতে পারবো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের প্রত্যেক ভারতবর্ষের মানুষকে জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক আদর্শ নির্বিশেষে আপনারা এক জায়গায় একসাথে সেই ফ্র্যাটার্নিটির কথাকে আমরা আপহেল্ড করছি, যাতে আলটিমেটলি আমাদের ভারত মাতাকে, ভারতবর্ষের ভূখণ্ডকে আমরা একসাথে রাখতে পারি। জয় হিন্দ।
একদম জয় হিন্দ। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য, একমাত্র কথা। সবাই মিলে এই জায়গায় দাঁড়িয়ে সবাই একসঙ্গে এক স্বরে বলছে জয় হিন্দ। আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।